আল্লাহ নবী বললেন, হায়াতে খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার মৃত্যুটাও যেমন তোমাদের জন্য ভালো, আমার হায়াতটাও তোমাদের জন্য ভালো। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ইন্তেকালটাও কেমন করে ভালো হবে? আল্লাহর নবী ওই দিন বলেছিলেন, আমার সাহাবীরা তোমরা মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার সোনার সাহাবীরা তোমরা মনে রাখো, আমার গুনাহগার উম্মত উম্মতির ওই এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত তাদের নেকি এবং তাদের খারাপ আমলগুলো এবং ভালো আমলগুলো আমি রাসূলুল্লাহ আমার কবরে দেখানো হবে। আর যখন আমার ওই গুনাহগার উম্মত উম্মতের ওই নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে আর গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুগালা তুলে কান্নাকাটি করে বলবো, আমার আল্লাহ, আমার এই গুনাহগার উম্মত উম্মতের যদি তার তামাম জীবনের এইগুলা গুলো মামলা করে আল্লাহ, আমার এই গুনাহগার উম্মত উম্মতের এই জীবনের গুনাহগুলো মাফ না করে আল্লাহ, আর তার নেকির পাল্লাটা ভারী না করে দেবে, আমি রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত এই চোখের পানি আমি ফেলতে বন্ধ করব না। ওই সময়তে আমার আল্লাহ বলবেন, আয় আমার নবী, আপনি আপনার চোখের পানিটা বন্ধ করুন, আপনার ওই সমস্ত গুনাহগার বান্দা বান্দিদের ওই গুনার পাল্লাটা হালকা করে দিয়ে আমি আল্লাহ ওই নেকির পাল্লাটা ভারী করে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি হলেন রহমাতুল লিল আলামিন, তিনি হলেন জগতের বড় নেতা। আজকে সেই নেতা বাদ দিয়ে আজকের পৃথিবীর নেতা ধরেছি আমরা। অবস্থা তোমাদের এরকম হবেই। আসল হাকিকি নেতার অনুসরণ করুন, পৃথিবীটা যেমন আপনার জন্য সুখময় মধুরময় আল্লাহ বানিয়ে দেবেন, আখিরাতটাও আপনার জন্য দয়ার জান্নাত আপনার জন্য আল্লাহ বানিয়ে দেবেন। ফিরে আসতে হবে আমাদের। তাই আবারও বলছি, ইমানদার বেঁচে থাকলেও লাখ টাকা, মারা গেলেও লাখ টাকা, হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা। এটা সর্বক্ষণ মাথায় রাখুন।
মৃত্যু বলবে না আমি রব্বানি, আমার ছেলে একটা, তাকে যদি বলি আজরাইল এসে গেছে, আজরাইলকে যদি বলি আজরাইল একটু দাঁড়াও, আমার ছেলে আসুক, ছেলের সাথে অনেক কথা আছে, কার কাছ টাকা পাবো আর কি আমার কাছে পাবে হিসাবটা দিতে দাও। আজরাইল বলবে নো নো নো, লা লা লা, হবে না, চলবে না, অনেক বাড়িয়েছো, অনেক ছাড়া ছিল তোমারে, আর ছাড়া দেওয়া যাবে না। আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন বলেন বলেন না। এটা মাথায় রাখতে হবে। পৃথিবীতে আপনি যাই করুন, সব পৃথিবীর মানুষের কাছে মানিয়ে যাবে, সব মানিয়ে যাবে। আল্লাহ বলছে আমি ছাড় দেই, ছেড়ে কাউকে দেই না। কোন নবী রসুলও ছাড়িনি, পীর অলি বজর্গ তাদেরকেও আমি আল্লাহ ছাড়িনি, তোমাদেরকেও আমি আল্লাহ ছেড়ে দেব না। এই পৃথিবীর থেকে ইমানের হাট বাজার করে আখেরাতের রাস্তায় আমাদেরকে পাঠাতে হবে। আজকে ভাবুন, ওমরের মতন মানুষ, যে সাহাবীদেরকে রাসূলুল্লাহ পৃথিবীর জমিন থেকে 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, তার ভিতরে নাম্বার 2 হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন 41 থেকে 41 দিন সেই রাস্তা দিয়ে শয়তান ইবলিস। তাহলে কত জলিল, কত রাগান্বিত, কত জলিল কদর সাহাবী ভাবতে হবে। যে সাহাবী রাস্তা দিয়ে হেঁটে যায় সে রাস্তা দিয়ে শয়তান ইবলিস যায় না অতদিন। ইবলিস জানে যে ওমরের সামনে যদি একবার আমি পড়ি না, তা আমার একে চড়ে মেরে দেবে, অতএব ওর সামনে যাওয়া যাবে না। তাই সেই ওমরের মতন মানুষ, যে ওমর আল্লাহর নবীর 101টা উটের লোভে, যে ওমর রাসূলুল্লাহর মাথা গলা কাটতে গিয়েছিল, ধরার মাথাটাকে আলাদা করে দেওয়ার জন্য ওমর খোলা তরবারি নিয়ে রাসূলুল্লাহর দিকে দৌড়ে দৌড়ে গিয়েছিল, আর রাসূলুল্লাহর কদমের কাছে, পায়ের কাছে যেই চলে গেছে, ওমরের হাত থেকে ওই তরবারিটা পড়ে গেল। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলেমা পড়িয়ে মুসলমান করিয়ে দিন। একবার জোরে বলুন। সেই সাহাবী এত জলিল, এত রাগান্বিত সাহাবী, ঘরের তাহাজ্জুদের নামাজে বাচ্চা ছেলের মতন ডুগরে ডুগরে কাঁদতেন। আল্লাহ, আমি ওমর না জানি হয়তো জীবনে কত গুনাহ করে ফেলেছি, আল্লাহ আপনি যদি মাফ না করেন আমি ওমর খুব ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। আল্লাহ আমি ওমর বলছি, আল্লাহ আমার জীবনের গুনাহটা মাফ করে দেন। ওমরের মতন মানুষ কাঁদতেন, আর আমরা কত বড় বড় হুজুর, যদি সভা করি ফজরের নামাজ নাই গিয়ে ওই দিকে ঘুমিয়ে কাটিয়ে দেয়, আল্লাহ বলবেন তা তোর হুজুরগিরি করা ছুটিয়ে দিচ্ছে, এদিকে আয় আগে তুই।
আমার আব্বাজান ভাইরা, আমার মায়েরা বোনেরা, ঠান্ডা মাথায় কথাগুলো মাথায় রাখুন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন রাত গভীর রাত্রে দোকান হাত তুলে কেঁদে কেঁদে চোখের পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুব্বাগুলো ভিজিয়ে ফেলতেন আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি ওমর যদি কাল কিয়ামতের মহাময়দানে যদি কোন একটা অপরাধের কারণে আমি ওমর যদি ধরা পড়ে যাই আল্লাহ, আমার জন্য তো জাহান্নাম অবধারিত। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার নবীর মহব্বতে আল্লাহ আমি ওমর বলছে আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। এমন করে করে ওমরের তুই চোখের কোনায় যেন ঘায়া হওয়ার উপক্রম হয়েছিল। ওমর আব্বাজান ভাইরা ভালো করে মাথায় রাখুন। তাই গভীর রাত্রে দোকানা নামাজের বাড়িটা পেতে মহান আল্লাহর কাছে আমাদেরকে আল্লাহর কাছে কাঁদন, নিজের গুনাহ জন্য কাঁদন। মা বাবা যারা কবরে চলে গেছে তাদের জন্য দোকান হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার মা বাবা এই কবরস্থানে রয়েছে আল্লাহ, দাদারে কবরে কোন অবস্থায় রেখেছেন আল্লাহ জানি না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার মা বাবা এই কবরস্থানে আল্লাহ কোটি বছর বছর ধরে ঘুমিয়ে আছে আল্লাহ, আমি সন্তান বলছি আল্লাহ, আমার মা বাপের জীবনের গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দিন। আমি রব্বানি বলছি তাই নয়, আল্লাহর কোরআন জানিয়েছে, নবীর হাদিস শরীফের ভেতরে জানিয়েছে, একটা পীরের দোয়া মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য পিতামাতার জন্য সন্তান যদি দোয়া করে, আল্লাহ নবী বলেন কারেন্টের মতো সন্তানের দোয়া মহান আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সন্তান যদি মা বাপের কবরের ধারে গিয়ে বলে, আল্লাহ আমি কিচ্ছু জানি না, আল্লাহ আমি বাংলা জানি আরবি জানি না, আমি রব্বানি বলছি কি শিখিয়ে দিচ্ছি আপনার ইমাম সাহেব কবে যাবে কবরের ধারে, তাই আপনি যাবেন? নো, কখনো হতে পারে না। আপনি জুমার নামাজ পড়েন, রসুল বলেছেন জুমার নামাজ পড়ে তুমি তোমার মা বাপের কবরের ধারে যাও, তোমার কিচ্ছু জানার দরকার নেই, কবরের ধারে গিয়ে বলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এতটুকুই বলো। বলে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ পড়ে দুখানা হাত আল্লাহর কাছে ওঠাও। আল্লাহ আমি কিচ্ছু জানি না, আমার মা বাবা এই কবরে যদি কোনো অন্যায় করে থাকে আল্লাহ আমি সন্তান বলছে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ বলছে অন্য দোয়া মিস হবে, সন্তান তোমার দোয়া আমি আল্লাহ ফিরিয়ে দেব না। জোরে বলো। কটা লোক গেছি আমরা, সেই ইমাম সাহেব শবে বরাতে যাবে কবে আর কোনদিন কবর জেরাত হবে তাই না ভাই, আপনি বিশ্বাস করুন, ওর থেকে কি হয়, কবরবাসীদের উপকার সাধন হয়, নিজের জীবনের গোনা মাফ হয়। আর একবার বলুন না সুবহানাল্লাহ। ফিরে আসুন, ফিরে আসতে হবে আমাদের। মৃত্যু খুব কঠিন জিনিস, এত ভয়ঙ্কর। মৃত্যুর সময় অনেকে দেখবেন মুখটা বড় হয়ে যায়, বুঝতে চায় না, চোখটা মোটা মোটা হয়ে যায়, বুঝতে চায় না। অনেকে মৃত্যুর সময় পেশাব পায়খানা পর্যন্ত করে ফেলে, ঠিক না ভুল? মৃত্যুর জাকান্দানি এত কঠিন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি আব্দুল মাতিন সাহেব। যোগাযোগ করুন আজই।